আসসালামু আলাইকুম, আশা করি আপুরা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি স্টক ক্লিয়ারেন্স সেল আমাদের দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালের ইনার বোরখাগুলোর উপরে। এই ইনার বোরখাগুলোর রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা করে, ডিসকাউন্টে আমরা পাচ্ছি অনলি এক হাজার টাকায়। দেরি না করে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। যারা কালারফুল ইনার খোঁজেন আজকের এই ভিডিওটা মিস করা যাবে না, শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। অফ টাইপের কালার, এটা রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা, ডিসকাউন্টে আমরা অনলি অনলি পেয়ে যাচ্ছি এক হাজার টাকা। এটা কিন্তু আমাদের কাছে, এগুলো কিন্তু রেগুলার পরার জন্য খুবই ভালো, non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো। এক টোটাল একুশটা কালার আমি আপনাদের দেখিয়ে দিব। এই যে দেখেন খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, এটাও কিন্তু আমাদের কাছে আছে। পেয়ে ল্যাভেন্ডার কালার, এটাও কিন্তু এখন স্টকে আছে, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আপুরা দেরি করবেন না, ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। দেরি ব্ল্যাকটা এই মুহূর্তে একটা অ্যাটলিস্ট ব্ল্যাকটা নিয়ে রাখেন। অনলি এক হাজার টাকায় এত সুন্দর দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালের একটা ইনার বোরখা এক হাজার টাকা অনলি, দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, একদম ওয়ান কাটে এগুলো রেডি করা হয়েছে। কালার রেড কালারটাও কিন্তু খুব দরকার হয় বিভিন্ন ওকেশনে যদি খাবো, খুবই লাইট লাইট অলিভ যাদের পছন্দ আপুরা এটা নিতে পারেন। আমাদের কাছে কিন্তু খুব সুন্দর একটা চকলেট টাইপের কালারও কিন্তু স্টকে আছে, অনলি এক হাজার টাকায় নিতে পারছেন। রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা। এরকম একটা মেরুন কালার, মেরুনটাও স্টকে আছে, মেরুন কালার একটা হিট কালার, সো এখন নিয়ে ফেলতে পারেন। যারা নিউট্রাল বেস কালার পছন্দ করেন তারা কিন্তু এটা আমাদের থেকে এখন নিতে পারবেন অনলি এক হাজার টাকা। এটা অ্যাশ টাইপের কালারও কিন্তু আমাদের স্টকে এখন আছে, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যদি আপনাদের এই কালারটা দরকার হয় পেজে আপু ইনবক্স করে ফেলবেন। দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, ডিসকাউন্টে অনলি এক হাজার টাকা। আরেকটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে টিল কালার, টিল কালারটাও কিন্তু আমাদের কাছে আছে। যাদের দু কালার আমাদের এখন স্টকে আছে, অনলি প্রাইস পড়ছে আমাদের এক হাজার টাকা, আফটার ডিসকাউন্ট রেগুলার প্রাইস ছিল কিন্তু পনেরোশো টাকা। পাঁচপুরা এখন কিন্তু পেজে ইনবক্স করে ফেলতে পারেন যে আপু আমাদের ব্লু কালারটা দরকার, স্ক্রিনশট নিয়ে আপনারা পেজে, আপনি যদি কিমোনো কিংবা কেপের সাথে পড়তে চান এই ধরনের ইনার গুলো কিন্তু পড়তে পারবেন। এছাড়া রেগুলারও পড়তে পারবেন, আমি যেভাবে পড়েছি পারেন, একদম ডার্ক একটা কালার। হ্যাঁ, এই কালারটাও কিন্তু অনেক পছন্দ করেন আপুরা, সো দেরি না করে আমরা অর্ডার করবো। এটাও কিন্তু আমাদের স্টকে আছে, মফ টাইপের, আর এটা কিন্তু একদম মিষ্টি পিঙ্ক টাইপের কালার। প্রাইস পড়ছে এটার আফটার ডিসকাউন্ট এক হাজার টাকা, রেগুলার প্রাইস ছিল পনেরোশো টাকা। রেগুলার আপনি যদি দেরি করে অর্ডার করেন দেখবেন যে আপনি সাইজ পাচ্ছেন না, তখন কিন্তু খুব মন খারাপ হয়ে যাবে। সো দেরি করা যাবে না, ফার্স্ট অর্ডার করতে হবে। সাইজ নিয়ে আমি গ্যারান্টি দিতে পারছি না। স্টক ক্লিয়ারেন্স সেলটা কিন্তু তিনটা আউটলেট এবং অনলাইনে আপনি পেয়ে যাচ্ছেন। এইরকম ধামাকাদার অফার কিন্তু সবসময় আসবে না, সো দেরি না করে তাড়াতাড়ি পেজে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের আউটলেট গুলো ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।